বন্ধুরা, এই মহামানব বোলারদের কোনো সম্মান না করে মাঠে এসে এসেই শুরু করলো চার এবং ছক্কার বর্ষণ এবং এই প্লেয়ার বোলারদেরকে কুটতে কুটতে প্রায় কুটে দিল এবং মাত্র তেরো বলে খেলে ফেলল চুয়াত্তর রানের বিধ্বংসী ইনিংস। আপনারা যদি দেখতে চান এই মহামানবের বিধ্বংসী ব্যাটিংয়ের সম্পূর্ণ ভিডিও, তাহলে বন্ধুরা ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। বন্ধুরা, আপনাদের জানার জন্য বলে রাখি যে ভারতে যেমন আইপিএল খেলা হয়, সেরকম ওয়েস্ট ইন্ডিজেও সিপিএল খেলা হয়। বন্ধুরা, সিপিএল এর একটা ম্যাচ খেলা হয়ে গেল বার্বাডোস রয়্যালস এবং গায়ানা আমাজন ওয়ারিয়ারের মধ্যে। আর এই ম্যাচে বার্বাডোস রয়্যালসের হয়ে ব্যাটিং করতে আসে রাকিম কর্নওয়াল। যখন রাকিম কর্নওয়াল ব্যাটিং করার জন্য মাঠে আসে, তখন ক্রিকেট ফ্যান্সরা তাকে নিয়ে হাসি ঠাট্টা করতে শুরু করে দেয়, কেননা এই প্লেয়ারের ওজনটা অনেক বেশি এবং তাকে বলা হয় মহামানবও। কিন্তু বন্ধুরা, যখন সে বিধ্বংসী ব্যাটিং করতে শুরু করলো, তখন ক্রিকেট ফ্যান্সরা তাকেই দেখতে থাকে, কেননা বন্ধুরা এই প্লেয়ার মাঠে এসে এসেই শুরু করেছিল চার এবং ছক্কার বর্ষণ এবং মাত্র চুয়ান্ন বলে খেলে ফেলল একানব্বই রানের তাবড়তোড় ইনিংস, প্রায় একশো উনসত্তর স্ট্রাইক রেটে। বন্ধুরা, তার এই ইনিংসে ছিল দুটি চার এবং এগারোটি গগনচুম্বী ছক্কা। কিন্তু বন্ধুরা, যদি দুটি চার এবং এগারোটি ছক্কাকে টোটাল করা হয়, তাহলে রাকিম কর্নওয়াল খেলে ফেলল তেরো বলে চুয়াত্তর রানের ইনিংস। আর এইভাবে প্রথমে ব্যাটিং করে বার্বাডোস রয়্যালসের টিম করে ফেলল একশো পঁচানব্বই রান পাঁচ উইকেট হারিয়ে কুড়ি ওভারে। কিন্তু বন্ধুরা, তার জবাবে এ রান তাড়া করতে এসে বার্বাডোস রয়্যালসের বোলারদের ভয়ঙ্কর বোলিংয়ের সামনে আত্মসমর্পণ করে ফেলল গায়ানা আমাজন ওয়ারিয়ারের টিম এবং মাত্র একশো আট রানে করল গায়ানা আমাজন ওয়ারিয়ারের টিমকে অল আউট সতেরো দশমিক চার ওভারের মধ্যেই বার্বাডোস রয়্যালসের বোলাররা। এবং এই ম্যাচ খুবই সহজেই সাতাশি রানের বিশাল বড় ব্যবধানে জিতে নেয় বার্বাডোস রয়্যালসের টিম। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানাই। তাহলে দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।